দুই শালিকের নতুন একটা পর্বে আমরা দেখতে পাই যে গৌরব আর ঝিলিক বাড়ি ফিরে আসলে PRK বুঝতে পারে না যে আখিকে পাওয়া গেছে না পাওয়া যায়নি। PRK ভাবে যে যদি না পাওয়া যায় তাহলে আখিকে মারার এখনো সুযোগ আছে। তারপরে ভাবে যে না, আখিকে মারলে আখির সব সম্পত্তি আখির বর দেবা পেয়ে যাবে, তাই আগে দেবাকে মারতে হবে। PRK তার লোকেদেরকে ফোন করে বলে দেয় যে দেবাকে দেখতে পেলে মেরে দেওয়ার জন্য। অন্যদিকে দেবা আখিকে নিয়ে বাইরে খেতে যাওয়ার জন্য বলে, আমরা আজকে বাইরে খেতে যাব আর তুমি ফিরে এসেছো তার জন্য তোমার একটা গিফট, একটা লাল রঙের শাড়ি দেয় আর ওকে রেডি হতে বলে। রেডি হতে গেলে দেবা বাইরে বেরোনোর সময় মধ্যে হোঁচট খায় আর ওদিকে আখি রেডি হওয়ার সময় হাতে সেফটি পিন ফুঁকে যায়। তারপরে আখি যখন রেডি হয়ে বেরোয় তখন দেবা দেখে তো খুব ভালো লাগে। তারপর ওরা বেরিয়ে আইসক্রিম খায় আর প্রচুর মজা করতে থাকে। তারপর রাস্তার মধ্যে একজনের গাড়ি খারাপ হয়ে যায়, সেটা ছিল PRK লোক। দেবা তখন গাড়িটা সারাতে গেলে সেই PRK লোক দেবাকে গুলি করে দেয়। তারপরে আখি দৌড়ে গিয়ে দেবাকে ধরে এবং ওকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য গাড়ি থামানোর চেষ্টা করে, কোনো গাড়ি তখন দাঁড়ায় না। এই বলে আজকের পর্ব শেষ হয়।